সো হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটি দুর্দান্ত কুকিং রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু অনেক মজার রেসিপি, কারা কারা আগে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই রেসিপিটার মূল উপকরণ হচ্ছে প্রাকৃতিক মাশরুম এবং মুরগির মাংস। তো প্রথমে আমরা কড়া নিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল এবং এর কিছুক্ষণ পর করে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এটি পেঁয়াজের সাথে মিক্স হয়ে যায় আর এটি ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা একটু একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিয়েছি এখন লবঙ্গ এবং দালচিনি। দালচিনি দেওয়ার পর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু জিরে গুঁড়ো দিয়ে দিব যাতে এটি মশলাটা বানিয়ে খেতে ভালো হয় রেসিপিটা। জিরে গুঁড়ো দিয়ে দিয়ে পর করে দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে এখন আমরা মিক্স করে নেব মশলাটার সাথে। মানে আগে যে যে জিনিস দিয়েছি সবগুলোর সাথে তো মিক্স করতে হবে, তার জন্য আমরা ভালোভাবে এটা নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। আর মশলাটা দেখতেই পাচ্ছেন কত মানে লঙ্কা বাটা দেওয়ার পর পর লাল লাল হয়ে আসছে। আর এটি হচ্ছে মেন জিনিসটা যদি দরকার। তারপরে এই কিছুক্ষণ পর করে দিয়ে দিব হচ্ছে জল, যাতে এটি কষাতে হবে তার জন্য জল দিয়ে দিয়েছি, কষিয়ে নেব ভালোভাবে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি আমরা আস্তে আস্তে। কষা হয়ে গেলে এবার ভালোভাবে আমরা আরেকটু নিয়ে নিচ্ছি। আর এখানে যখন ফুটা ফুটা অবস্থা এসে মানে কষা হয়ে গেলে একটু একটু ফুটবে, তখন দিয়ে দিব মাশরুম। প্রাকৃতিক মাশরুম কিন্তু এটা আমরা এখানে দোকান থেকে কিনে নিই, এটা হচ্ছে একদম প্রাকৃতিক মাশরুম, যে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো মাশরুম দিয়ে ভালোভাবে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এরকমভাবেই খেতে পারেন মাশরুমটা মানে মিক্স করে মুরগির মাংস ছাড়া, কিন্তু আমরা দিব মুরগির মাংস। তো মুরগির একটু পর করে মুরগির মাংস আমরা দিয়ে দিব। মুরগির মাংস দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিতে হবে, নাড়াচাড়া করতে হবে যাতে এটি ভালোভাবে মশলা এবং মাশরুমের সাথে মিক্স হয়ে যায়। তো আমরা এখন নাড়ছি, নাড়াচাড়া করছি যে মিক্স হওয়ার জন্য। তো একটু পরেই দেখতে পাবেন যে কত সুন্দর একটি কালার চলে আসবে। আর এটি প্রায় তৈরি হয়ে গেছে আমাদের। এখন একটু পর করে আমরা কড়াটা নামিয়ে নেব কিছুক্ষণ রেখে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এসেছে এই রেসিপিটা। আমরা তো অবাক হয়ে গেছি এত সুন্দর রেসিপিটা আসবে। আর এটি অনেক মজাদার রেসিপি, আমি তো ফার্স্ট টাইমই খাচ্ছি। আপনারা কারা কারা আগে খেয়েছেন সেটি তো কমেন্টে জানাবেনই। আজকের মতোটা দেখা হবে নেক্সট আরেকটি মিনি ব্লগ নিয়ে। আমি আরও মিনি ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলে মানে পেজে চোখ রাখুন।